মহুল রায়ানের সব গোপন কথা ফাঁস করে দিতেই সব সত্যি জানলো পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল মহুলকে ধরে নিয়েছে। এরপরেই মহুলকে বলে, চলো আমাদের সাথে, তোমার সাথে আমার অনেক কথা আছে। এই বলেই একটা গোডাউনের মধ্যে নিয়ে যায়। সাথে রুক্মিণী, মল্লার আর বরদা তো রয়েছে। এর মধ্যে মহুল বলে, আরে আমাকে এখানে টেনে নিয়ে আসার মানেটা ঠিক কি? আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না, কি হচ্ছেটা কি আমার সাথে? পারুল বলে, তোমাকে কয়েকটা সিম্পল সিম্পল কথা জিজ্ঞেস করব, তুমি যদি উত্তর দিতে পারো তবেই আমরা তোমাকে ছাড়বো, তা না হলে আমরা তোমাকে ছাড়বো না। আর এই কথাটা শোনার পরেই মহুল তো পুরোপুরি অবাক হয়ে যায় আর বলে, কি কথা? না না, আমি কোনো কথার উত্তর দিতে পারবো না। আর তুমি কে যে আমাকে কথার উত্তর দিতে হবে? পারুল তখন বলে, রায়ানের সাথে তোমার কি সম্পর্ক? চুপ করে থেকো না, উত্তর দাও আর বলো রায়ানের সাথে তোমার ঠিক কী সম্পর্ক? এরপরে মহুল বলে, রায়ানের সাথে আমার যাই সম্পর্ক থাকুক না কেন আমি তোমাকে বলতে বাধ্য নই। পারুল বলে, অবশ্যই তুমি বাধ্য, কারণ তুমি যার সম্বন্ধে কথা বলছো সে আমার হাজবেন্ড। তো একজন স্বামী স্ত্রীর মধ্যে যেরকম সম্পর্ক থাকে তুমি তো জানোই, তারপরেও তুমি কেন রায়ানের জীবনে এসেছো বলো? তোমার সাথে ওর সম্পর্কটা ঠিক কেমন? তোমার কথা বলার ওপরে অনেক কিছু নির্ভর করছে, তাই আমার সঠিক উত্তরটা জানাটা খুব জরুরি। এর মধ্যেই তখনই পারুলের কথা শুনে উত্তর দেয় আর বলে, পারুলের সামনেই বলে, আমার সাথে রায়ানের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছে, এইবার আমাকে ছাড়ো, আমাকে যেতে হবে। কিন্তু পারুল কোনোভাবেই ছাড়তে চায় না আর আরশোলার একটা কোটো বার করে যার মধ্যে আরশোলা রয়েছে। আর সেটা দেখার পরে মহুল ভয়ে ছটপট করতে থাকে আর বলে, দেখো পারুল, এটা কিন্তু বাড়াবাড়ি হচ্ছে, আমি কিন্তু তোমাকে উত্তর দিয়ে দিয়েছি, এবার অন্তত আমাকে ছেড়ে দাও, আমি এখানে থাকবো না। ঠিক সেই মুহূর্তেই পারুল একটা কথাই বারবার করে ভাবে যে আজ তাকে জানতেই হবে সে কেন এখানে এসেছে, তার উত্তরটা জানা চাই। বারবার করেই একটা প্রশ্নই জানতে চায়, রায়ানের সাথে কী সম্পর্ক, কেন রায়ানের সাথে সে এত ক্লোজ সম্পর্ক রেখেছে। তখনই রুক্মিণী বলে, দেখ মহুল, তুই যা জানিস সবটা বলে দে, কারণ তুই যদি না বলিস তাহলে অনেকগুলো প্রশ্নের উত্তর জানা হবে না। তুই বুঝতে পারছিস তো, পারুল রায়ানের বউ হয়, স্বামী স্ত্রীর যে সম্পর্কটা সেটা ওদের মধ্যে হয়তো নেই, কিন্তু ভবিষ্যতে যদি শুরু হয় কিন্তু তার আগেই তো শেষ হয়ে যাবে। তাই তোর কাছ থেকে সমস্ত সত্যিটা জানাটা খুবই ইম্পর্টেন্ট। তুই যদি চুপ করে থাকিস তাহলে কিন্তু আমরা সত্যিটা জানতে পারবো না, সত্যিটা জানতে হবে আমাদের, সেজন্যই আমরা বলছি। এরপর মহুল বলে, আমি কিছু জানিই না তো কি বলবো। এরপর যখন আরশোলাটা খুলে দিতে যাবে গায়ে, ঠিক সেই মুহূর্তেই মহুল বলে, বলছি বলছি। এদিকে রায়ান বারবার করে ফোন করতে থাকে ফোনে, কিন্তু কোনোভাবেই ফোন তোলে না। এরপরেই মৈনাক ফোন ধরেছে আর তখনই রায়ান নাটক করতে শুরু করে আর বলে, আরে দাদা তোরা কোথায় আছিস? আমি টাকা পয়সা নিয়ে বেরোইনি, দেখ না আমাকে গাড়িওয়ালা রীতিমতো ধুমকি দিচ্ছে, তুই তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা কর, তুই এক কাজ কর, তুই তোদের লাইভ লোকেশানটা পাঠিয়ে দে আমার ফোনে। এরপর মৈনাক লাইভ লোকেশানটা পাঠিয়ে দেয়। কিছুক্ষণ পরে ভাবে ওর কাছে যদি টাকা না থাকে ও তো কিউআর কোড পাঠাবে, আর আমাকে এসব বললো কেন, আর লাইভ লোকেশান কেন চাইলো? এই রে, আমি মনে হচ্ছে আবারও গন্ডগোল করে ফেলেছি, রায়ান মনে হয় যখন তখন এখানে চলে আসতে পারে। না না, নিজের কুকীর্তি আর বলা যাবে না, এখন চুপচাপ দেখতে হবে সবটা। এর মধ্যেই পারুল বলে, কি হলো, বলবে কি বলবে না? এরপরে মহুল বলে, আমি বলছি, আসলে আমি বিদেশ থেকে যখন এখানে আসি তখন রায়ান আমাকে বলে কফি শপে মিট করতে, তো আমরা মিট করি আর সেখানে গিয়ে ও আমাকে কিছু কথা শেয়ার করে। ও বলে যে ও একজনকে ভালোবাসে, কিন্তু ও কাকে ভালোবাসে সেটা আমাদেরকে বলেনি। ও তারপরে কাকিমাকেও ডেকে পাঠায়, কারণ কাকিমার সাথেও আমার ভালো সম্পর্ক। এরপর আমরা দুজনে আড্ডা গল্প করতে থাকি জাস্ট নর্মালভাবেই, আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, শুধুই মাত্র বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তারপর তো শুনেছিলাম ও নাকি মানে একজনের হয়ে গানও গেয়েছিল। এরপর সেই মেয়েটার নাম কি সেটা তো ওই গান শুনলেই বোঝা যাবে, এর বেশি আমি কিচ্ছু জানি না। এর লুকিয়ে লুকিয়ে রায়ান সবটা শুনে নেয়, কারণ রায়ান অলরেডি চলে এসেছিলো। রায়ান তখন ভাবে, পারুল তুই যতই চেষ্টা করিস না কেন কিছুই করে উঠতে পারবি না। এরপরেই তখনই মহুল বলে, ও মহুল হুল নামেই মানে এরকমই কোনো একটা নাম আছে যাকে ও ভালোবাসে। তখনই মল্লার বলে, পারুল এটাও তো হতে পারে। তখন রুক্মিণী বলে, হ্যাঁ এটাও তো হতে পারে। পারুল বলে, ও আমাকে ভালোবাসবে বলে আমার মনে হয় না। রুক্মিণী তখন বলে, কেন ভালোবাসবে না? তোমাকে ভালোবাসার জন্য যা যা গুণ দরকার তোমার সব কিছু রয়েছে তোমার, আমার মনে হয় ও তোমাকেই ভালোবাসে। এরপর মহুলকে ছেড়ে দেয় পারুল। আর রায়ান তখন বলে, ওরে জন্তু, তুই জানতেও পারবি না আমি কাকে ভালোবাসি, সে তুই যতই চেষ্টা করিস না কেন তোর পক্ষে এটা জানা কিছুতেই পসিবল হবে না যে আমি কাকে ভালোবাসি। এর মধ্যেই দেখা যায় যে পারুল চলে গেছে অফিসে, আর সেখানে আবারও হেল্প নেবে বলে ঠিক করেছে একজনের। আর গিয়ে তখন তাকে যথারীতি বলে যে আমি তোমাকে টিফিন দেব, কিন্তু তুমি আমাকে একটা হেল্প করো, যেই হেল্পটা তুমি না করলে আর সম্ভব নয়। তখনই সেই ছেলেটা বলে, এমনিতেই আজকে অফিসে কেউ নেই, ছুটির দিন, কাজ করতে ইচ্ছা করছে না, তার মধ্যে তুমি টিফিন এনেছো, এটা তো ভেবেই খুব আনন্দ হচ্ছে, তো কী কাজ আমাকে করতে হবে বলো তো? এরপরে পারুল বলে, তোমাকে যে পেনড্রাইভটা আমি দিয়েছিলাম সেই গানটা তুমি ফেরাতে পেরেছিলে? তখন সেই ছেলেটি বলে যে না, সেই গানটা তো আমি এখনও ফেরাতে পারিনি, দাঁড়াও আমি এখনই চেষ্টা করে দেখছি পারি কিনা। পারুল তখন বলে, দেখো না খুব আর্জেন্ট, তুমি যদি এই কাজটা করে দিতে পারো না তোমাকে টিফিন খাওয়াবো আমি, আবারও ভালো ভালো টিফিন, কিন্তু তোমাকে আগে কাজটা করতে হবে। তখন সেই অফিসের ছেলেটি বলে, আচ্ছা আমি দেখছি কতদূর কি করতে পারি, আমার পক্ষে যতটা যা করা সম্ভব আমি করে দেব। দেখা যায় যে পারুল গানটা শুনতে পারে। ছেলেটি গানটা ফিরিয়ে আনে আর গানের শেষ লাইনে যার নাম রয়েছে সে হলো পারুল। আর এটা শোনার পরেই খুব খুশি হয়ে যায় পারুল। পারুল বুঝতে পারে রায়ান শুধুমাত্র পারুলকেই ভালোবাসে, অন্য কাউকে নয়।